ঘটনার সূত্রপাত গত ফেব্রুয়ারি মাসে। মানিকচকের বাসিন্দা 4 বছর বয়সী এক শিশু জ্বর নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল। জ্বরের সঙ্গে ছিল শ্বাসকষ্ট ও পেটে ব্যথা। পরে রক্তের নমুনা পরীক্ষা করার পর শিশুটির শরীরে বার্ড ফ্লু ভাইরাসের জীবাণু পাওয়া যায়। পরীক্ষা করে দেখা যায় H9N2 প্রজাতির ভাইরাসের সংক্রমিত হয়েছে শিশুটি। সাময়িক সুস্থ হয়ে ওঠার পর আরও একবার হাসপাতালে ভর্তি করা হয়েছিল তাকে। পরে মে মাসে শিশুটিকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO. তারা জানিয়েছে, শিশুটির বাড়িতে হাঁস ও মুরগির খামার রয়েছে, সেখান থেকেই সংক্রমণ শিশুটির শরীরে ছড়িয়ে থাকতে পারে। বৃহস্পতিবার এলাকা পরিদর্শনে যাচ্ছে WHO এবং রাজ্য স্বাস্থ্য দপ্তরের এক প্রতিনিধি দল।
সতর্কতা বলতে যারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত, পশু পাখি পালন করা, খামার, পোলট্রি ইত্যাদিতে কাজ করেন এবং ঘনিষ্ঠভাবে তার ব্যবসার সাথে যুক্ত, তার লালন পালনের সাথে যুক্ত, তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এবং তাদের Health হাইজিন মেনটেন করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, যে সমস্ত পশু পাখির মধ্যে সামান্যতম অসুস্থতার লক্ষণ দেখা দেবে সেগুলিকে আলাদা করা এবং প্রয়োজন হলে তাদের মেরে ফেলার কাজটাও কিন্তু করতে হয় কখনো কখনো।
শিশুটি বার্ড ফ্লুতে আক্রান্ত হলেও পরিবারের আর কেউ সংক্রমিত হননি বলে নিশ্চিত করেছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। আক্রান্ত শিশুটি সুস্থ বলে খবর। বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট অনুযায়ী এ নিয়ে ভারতের দ্বিতীয় কারো শরীরে বার্ড ফ্লুর জীবাণু মিলল। News time.